Adamant, হ্যাঁ, in her decision to quit the job. সে তার চাকুরি ছাড়ার জন্য তার সিদ্ধান্তে কি ছিল? অনড় ছিল। কি ছিল? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের ভোকাবুলারির ছয় নং ক্লাস করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যে আমাদের পাঁচটা ক্লাস সম্পন্ন করেছি। যারা এখনো করেনি তারা আসলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের আগের ক্লাসগুলো দেখে চলে আসতে পারেন। চলেন আমরা আজকে আমাদের এই ভোকাবুলারিগুলো শেখার চেষ্টা করি এবং এই ভোকাবুলারিগুলো শেখার ক্ষেত্রে বা অথবা আমি আমার প্রতিটা ক্লাসেই এই ভোকাবুলারিগুলো শেখার ক্ষেত্রে প্রতিটা ভোকাবুলারি দিয়ে একটা জাস্ট টেকনিক তৈরি করি অথবা একটা ঘটনা তৈরি করি। এই ঘটনাটার মাধ্যমে আপনি তার মিনিংটাকে সারা জীবনের জন্য মনে রাখতে পারবেন এবং এই ভোকাবুলারিটা দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় অথবা আপনি বাস্তব ক্ষেত্রে এই ভোকাবুলারিটা কিভাবে প্রয়োগ করবেন, এই জায়গাটা আপনাদের আমি এই সেন্টেন্স মেকিং এর মাধ্যমে শেখাবো এই ভোকাবুলারিটা দিয়ে। চলেন আমরা আজকে দেরি না করে প্রথম ভোকাবুলারিটা দিয়ে আমাদের ক্লাসটা শুরু করি। প্রথম যে ভোকাবুলারিটা হচ্ছে সেই ভোকাবুলারিটা হলো একিউট। প্রথম ভোকাবুলারিটা হলো কি? একিউট, ঠিক আছে? তো আমরা মনে রাখার তর্কে এটাকে আমরা মনে রাখবো হচ্ছে এ কিউট, এ কিউট, ঠিক আছে? এ মানে কি একটি, কিউট মানে হচ্ছে কি খুবই সুন্দর বা তীব্র সুন্দর। তো আমি এই যে একটা বেবি আঁকাইলাম, তাই না? কিউট কি আমরা সবসময় কি এই ব্যাপারটা বলি না, কিউট কি হয়? বেবি হয়, তাই না? কিউট বেবিরা কি হয়? তীব্র সুন্দর হয়। কি হয়? তীব্র সুন্দর হয়। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে অধিক অথবা তীব্র হলো কার মানে? একিউট এর মানে। আপনারা কিভাবে মনে রাখবেন? জাস্ট এই কিউট বেবিটা দিয়ে মনে রাখবেন। কিউট বেবিগুলা কি হয়? তীব্র সুন্দর। তার মানে একিউট মানে হচ্ছে কি তীব্র। আমার আশা করি আমি বুঝাইতে পারছি যে একিউট মানে হলো কি তীব্র। মনে রাখবেন ঠিক এই কিউট বেবির চিত্রটা দ্বারা। ওকে, চলেন আমরা এটা দিয়ে সেন্টেন্স তৈরি করি। ওকে, তো আমরা একটু দেখে ফেলি। The patient is suffering from acute pain in his leg. ঠিক আছে, মানে রোগীটি তার পায়ে তীব্র ব্যথা তীব্র ব্যথায় ভুগতেছে, এভাবে আপনারা মনে রাখবেন। তার মানে হচ্ছে রোগীটি তার পায়ের তীব্র ব্যথায় ভুগিতেছে, তাই না? তাহলে আমার ব্যাপারটা আমি আপনাকে বুঝাইতে পারলাম যে এই অ্যাকিউট মানে হলো এখানে কি তীব্র, ঠিক আছে? তো আমরা এই অ্যাকিউট ওয়ার্ডটাকে এই জায়গাটাতে হচ্ছে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়ে গেছে, ঠিক আছে? চলেন আমরা আমাদের দুই নম্বর ভোকাবুলারিতে চলে যাই এবং এই দুই নম্বর ভোকাবুলারিটাকে আমি যদি উচ্চারণ করি সেটা হলো কি আডামেন্ট, আডামেন্ট, ওকে, আডামেন্ট, ঠিক আছে? কিন্তু এটাকে আমরা মনে রাখার তর্কে এটাকে আমরা এভাবে মনে রাখবো হচ্ছে আধা ম্যান। কি মনে রাখবো? আধা ম্যান। আমি যে এই মানুষটাকে আঁকাইছি, এই মানুষটার কি পুরো মাথা আছে? না, কি অর্ধেক মাথা আছে না? তার মানে সে কি আধা ম্যান। যার আধা ম্যান বা যে আধা মানুষ বা আমরা যেটাকে বলি হচ্ছে আধা আধা পাগল, সে কিন্তু কোনো কথা শোনে না। সে তার নিজের সিদ্ধান্তেই সবসময় কি থাকে? অনড় থাকে। কি থাকে? অনড় থাকে। আমি মনে হয় বুঝাইতে পারলাম যে এই আধা ম্যান যদি কেউ মানুষটার অর্ধেক মগজ থাকে বা আধা পাগল থাকে, তাহলে সে তার কথায় সবসময় কি থাকে? অনড় থাকে। তার মানে আধা ম্যান মানে হচ্ছে কি করা? অনড়, ঠিক আছে? বা সিদ্ধান্তে কি থাকা? একনিষ্ঠ থাকা, ঠিক আছে? আমার মনে হয় আপনাকে এই মিনিংটা আমি বুঝাইতে পারছি। চলেন আমরা সেন্টেন্সটা শিখে ফেলি। She was adamant, হ্যাঁ, in her decision to quit the job. সে তার চাকুরি ছাড়ার জন্য তার সিদ্ধান্তে কি ছিল? অনড় ছিল। কি ছিল? অনড় ছিল। সে তার চাকরি ছাড়ার ক্ষেত্রে তার সিদ্ধান্তে সে সবসময় কি ছিল? অনড় ছিল। আমরা দুই নং ভোকাবুলারিটাকে শিখে ফেললাম ঠিক এই সেন্টেন্সটার মাধ্যমে কিভাবে সেন্টেন্সে সেটা প্রয়োগ করতে হবে। চলেন আমরা তিন নম্বর ভোকাবুলারিতে চলে যাই। তিন নম্বর ভোকাবুলারি হলো অ্যাডহেরেন্ট। অ্যাডহেরেন্ট আমরা যদি উচ্চারণ করি অ্যাডহেরেন্ট হয়, ঠিক আছে? তো এটাকে আমরা মনে রাখার ক্ষেত্রে এভাবে মনে রাখবো, অ্যাডহেরেন্ট, ঠিক আছে? হেরেন্ট বলতে হেরে যাওয়া, আমরা বাংলায় যেটাকে বলি হচ্ছে হেরে যাওয়া। কেউ যদি জীবন যুদ্ধে হেরে যায় তার মানে সে কিন্তু কি করে? ভালো মানুষগুলার কি কি করে? অনুসারে অনুসরণ করে, বা তাদের ভালো মানুষগুলার কি হয়? অনুসারী হয়। তার মানে হেরে গিয়ে আপনি কি হন? অনুসারী হন। এই হেরে দিয়ে আপনি মাথায় রাখবেন হচ্ছে হেরে গেছেন। কেউ জীবন যুদ্ধে হেরে গেছে, এরা হেরে গেছে। যখন এরা হেরে গেছে তখন সে এই ভালো মানুষটার কি হয়েছে? অনুসারী হয়েছে। সুতরাং এই অ্যাডহেরেন্ট মানে কি হওয়া? অনুসারী হওয়া। কি হওয়া? কারো অনুসারী হওয়া অথবা ফলোয়ার হওয়া। কারো কি হওয়া? অনুসারী হওয়া। সুতরাং এটা দিয়ে আমরা সেন্টেন্সটা শিখে ফেলি। He is a strong adherent of the new policy, ঠিক আছে? সে নিউ পলিসি মানে কি? নতুন নীতিতে। তার মানে সে নতুন নীতি নীতির একটা শক্ত অনুসারী। একটা নতুন নীতির কি অনুসারী? শক্ত অনুসারী। আমি মনে হয় এই সেন্টেন্সটার মাধ্যমে এই ভোকাবুলারিটার ইউজটা বুঝাইতে পেরেছি পারছি, ঠিক আছে? চলেন আমরা চার নম্বর ভোকাবুলারিতে চলে যাই। চার নম্বর ভোকাবুলারি হলো অ্যাডমনিশ। কি হলো? অ্যাডমনিশ, ঠিক আছে? তো আমরা এটা তর্কের ক্ষেত্রে বা মনে রাখার ক্ষেত্রে এভাবে মনে রাখবো হচ্ছে আদমনিশ, আদমনিশ। ধরেন যে এটা হলো একটা মা, এটা হলো তার ছেলে। তো মা তার ছেলেকে বারবার সতর্ক করতেছে, ভাই তুই যে চাল নিয়ে আসবি, এই যে এটা কিন্তু চালের বস্তা, তুই যে চাল নিয়ে আসবি এই চালটা হবে কত মন? আধ মন। কয় মন? আধ মন। কয় মন? আধ মন। তার মানে এই এক মন থেকে আপনি মাথায় রাখবেন কয় মন? আধ মন। তার মানে মা তার ছেলেকে বলতেছে আধ মন নিস। এই কথাটা বলে সে কি করতেছে? সতর্ক করতেছে। সুতরাং অ্যাডমনিশ মানে হচ্ছে কি করা? সতর্ক করা। আমরা মনে হয় এই ভোকাবুলারিটার মিনিং বুঝে গেছি। চলেন আমরা এটা দিয়ে সেন্টেন্স শিখে ফেলি, ঠিক আছে? The teacher admonish the students মানে হচ্ছে শিক্ষকটি সতর্ক করছে তার স্টুডেন্টদেরকে For being late to the class, মানে হচ্ছে ক্লাসে লেট লেটে আসার জন্য তাদেরকে বারবার কি করতেছে? সতর্ক করতেছে। ঠিক আছে? আমার মনে হয় এই অ্যাডমনিশ ওয়ার্ডটা দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হয় আমরা এই সেন্টেন্সটার মাধ্যমে শিখে ফেললাম। ঠিক আছে? আমরা আজকে এই চারটা ভোকাবুলারি আমাদের ছয় নং ক্লাসে ছিল। একটু মনোযোগ দিয়ে হয়তোবা দেখলে আপনারা অবশ্যই এটা সারা জীবনের জন্য মনে রাখতে পারবেন। ঠিক আছে? একটু রিভাইজ দিতে হবে এই পড়াগুলা রেগুলার করে। ঠিক আছে? তাহলে আপনারা আজীবন মনে রাখতে পারবেন। আর হচ্ছে আপনাদের যদি এরকম গুরুত্বপূর্ণ টেকনিক সহ ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই আমাদের পেজে কমেন্ট করবেন আপনাদের কোন রিলেটেড ভিডিও দরকার। ইনশাআল্লাহ আমরা ওই রিলেটেড ভিডিও টেকনিক সহ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।